নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমার রান্নাঘরে Tandoori Chicken রান্না হচ্ছে। তন্দুর কিংবা ওভেন ছাড়া আজ Tandoori Chicken বানাবো, তাও রেস্টুরেন্ট কিংবা ধাবা স্টাইলে। আসুন ঘরে গ্যাসের চুলায় তাওয়াতে কেমন করে Tandoori Chicken বানাই তাই দেখে নেওয়া যাক। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইকের আশা রাখব। আসুন শুরু করি চিকেন তন্দুরি। আমি মুরগির দুটি থাই পোর্শন নিয়েছি। দুটি থাই মিলে 550 গ্রামের কাছাকাছি হবে। থাইতে প্রথমে কাট লাগিয়ে নেব এবং কাটটি একটু ডিপ করেই কেটে নেব। চিকেন লেগ পিস দুটিকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে প্রথম ম্যারিনেটটি করে নেব। একটি পাতিলেবুর রস দেব, সাথে দেব লাল লঙ্কার গুঁড়ো। এটি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, লাল লঙ্কার গুঁড়ো দেব 1/4 চা চামচ। গোলমরিচের গুঁড়ো দেব হাফ চামচ। একদম অল্প করে দেব নুন, জাস্ট সিজনিংয়ের জন্য। এবার ভালো করে মেখে নেব উল্টে পাল্টে এবং চিড়ে নেওয়ার অংশকেও ভালো করে মাখিয়ে নেব। এবার একে 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দ্বিতীয় ম্যারিনেশনের জন্য মশলা বানিয়ে নেব। একটি প্যানে 1 চামচ ঘি নিয়ে নেব। ঘি মেল্ট হলে 1 চামচ বেসন ঘিয়ে ভেজে নেব। ও হ্যাঁ, গ্যাস কিন্তু বন্ধ করে তারপরেই বেসন দেব। প্যানের গরমেই বেসন ঘিয়ে ভেজে বেশ একটা সুন্দর অ্যারোমা তৈরি হবে। ঘিয়ে ভাজা বেসন একটি বোলে নামিয়ে নেব। তড়কা দেওয়ার ছোট প্যানে 1 চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল থেকে ধোঁয়া বেরোলেই গ্যাস বন্ধ করে দেব এবং তেলে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের সাথে কাশ্মীরি লঙ্কা মিশে যে রং তৈরি হয় তা তন্দুরির রঙকে আরও বাড়িয়ে তোলে। একেও বলে নামিয়ে নেব। এবার 2 টেবিল চামচ হাংকার্ড নিয়ে নেব।
1 ইঞ্চি আদা, 5-6টি রসুন, 2টি কাঁচা লঙ্কার বাটা ওই 1.5 চা চামচ মতন হয়েছে, একেও এর মধ্যে দিয়ে দেব। ভাজা জিরে ধনের গুঁড়ো 1 চা চামচ এর মধ্যে দেব। গরম মশলা দেব 1 চা চামচ। এই গরম মশলা আমার বাড়িতেই বানানো। গোটা গরম মশলার সাথে অল্প করে জায়ফল ও জয়িত্রী মেশানো আছে। 1 চামচ দেব চাট মশলা। নুন আগে থেকেই marinate করেছি, তাই সেই বুঝেই নুন দেব। 1.5 চা চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। হয়ে গেল আমার দ্বিতীয় ম্যারিনেশনের মশলা। 1 ঘন্টা পর চিকেন থাইকে দ্বিতীয় ম্যারিনেশনের জন্য যে মশলা তৈরি করেছিলাম সেই মশলা দিয়ে ভালো করে পোর করে নেব। ভালো করে সময় নিয়ে এপিট ওপিট করে যে জায়গাগুলোকে কাট লাগিয়েছিলাম, অর্থাৎ যে জায়গাগুলোকে চিড়ে নিয়েছিলাম, সেই জায়গাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটি প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে কিংবা ঢাকা দিয়ে ওভারনাইটের জন্য ফ্রিজে রেখে দেব। হাতে সময় না থাকলে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা সময় তো দিতেই হবে। আমি মাত্র 8 ঘন্টা মতন সময় পেয়েছি। 8 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। যেমনটি আগে বলেছি যে আমি তন্দুর করব তাওয়াতে, তাই একটি ননস্টিক গ্রিল প্যানে 1 চামচ রিফাইন তেল দেব আর 1 চামচ দেব মাখন। মাখনে তন্দুর করে নিলে ভালো হয়, মাখন খুব তাড়াতাড়ি পুড়ে যায় বলে তাই অল্প করে তেল মিশিয়ে নিলাম। মাখন মেল্ট হলে চিকেন থাই পিস দুটিকে প্যানে বসিয়ে দেব। ওপর থেকে একটু ম্যারিনেশনের মশলা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম প্রথম 2 মিনিট কিন্তু হাইতেই রেখে দেব, তারপর মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে 4 মিনিট অন্তর অন্তর উল্টে দেব এবং বাদবাকি ম্যারিনেশনের মশলা ওপর থেকে দিয়ে দেব। ম্যারিনেশনের মশলা কিন্তু একটুও ফেলবো না।
আচ্ছা, এবার কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে ভিতর থেকে চিকেন সুসিদ্ধ হয়। ঢাকা দিলে চিকেন থেকে যে জল ছাড়বে তাকে আবার মিডিয়াম ফ্লেমে শুকিয়ে নিলেই হবে। পাশের চুলায় একটি চারকোল আগুনে ভালো করে তাতিয়ে নেব। এপিট ওপিট করে ভালো করে তাতিয়ে নেওয়ার পরে একটি ফয়েলের বাটি বানিয়ে নিয়েছি। সেই ফয়েলের বাটিটা চিকেনের মাঝে বসিয়ে নিয়ে বাটির ওপরে গরম তাতানো চারকোল দিয়ে দেব। চারকোলের ওপরে দেব অল্প করে ঘি এবং সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেব। ফাঁকা জায়গাগুলিও বন্ধ করে দেব যাতে চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভার যেন বজায় থাকে। ঢাকা উঠিয়ে চারকোলের বাটিটি সরিয়ে নেব। এবার চিকেন থাই পিসগুলোকে আগুনে একটু ঝলসে নেব। তার জন্য ফয়েল পেপার গ্যাসের চুলায় বিছিয়ে নিয়েছি। শুধু বার্নারের জায়গাটা কেটে নিয়েছি, এতে গ্যাস আর নোংরা হতে পারবে না। একটি জালি লাগবে। আমার কাছে রুটি সেকার একটি জালি আছে, এটি দিয়েই কাজ চালাতে হবে। গ্যাস জ্বালিয়ে জালির ওপর চিকেন থাই রেখে চিকেনের গায়ে মেল্টেড বাটার ব্রাশ করে দেব এবং উল্টে পাল্টে দেব কিছুক্ষণের জন্য। বেশিক্ষণ আগুনে ঝলসাবো না, নতুবা চিকেনে তেতো স্বাদ এসে যেতে পারে। একটু উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। Tandoori Chicken যখন হয়েই গেল, তন্দুরি খাওয়ার জন্য গ্রিন চাটনি বা বাদ থাকে কেন? আসুন দেখে নিই গ্রিন চাটনি।
একদম পারফেক্ট হয়েছে এই গ্রিন চাটনি। এবার গরম গরম চিকেন তন্দুরি পরিবেশন করুন অতিথি আপ্যায়নে কিংবা ঘরোয়া আড্ডায়। আমার আজকে চিকেন তন্দুরি কিন্তু বেশ জুসি হয়েছে। আপনাদের এই চিকেন তন্দুরি রেসিপি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর বন্ধু বান্ধব আত্মীয়দের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নতুন আগত বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এইটুকুনি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।